ঠিক সাথে সাথে বুলেটটা আমার চোখে এসে আঘাত করে।
চোখ দিয়ে মানে রক্ত মনে হয় কি গরু কাটলে যেরকম না ওরকম ওর ইটা হইতেছে। হওয়ার পরে ওই দেখে আমি আর মাথা কোনো আমি ই রাখতেছি না। ও শুধু আমাকে বললো যে আম্মু আমাকে মাফ করে দিও।
আমি আমার মায়ের মুখটা অনেক বেশি মিস করি, অনেক বলতে প্রচণ্ড পরিমাণের বেশি মিস করি, যেটা কখনো এক্সপ্লেনেশনে বলে বোঝানো সম্ভব না।